নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, হোম রেমেডি চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা কঠিন পরিশ্রম করা সত্ত্বেও অনেক সময় অর্থ সঞ্চয় করতে পারি না, অর্থ সঞ্চয় সম্ভব হয় না। বাস্তুদোষের কারণেও হতে পারে এই সমস্যা, দেখা দিতে পারে এই সব সমস্যা। আর এই দোষ নিবারণ করার জন্য আমরা বিভিন্ন উপায় করে থাকি বাস্তু টিপস মেনে। তো চলুন বন্ধুরা, আজ আমি এই বাস্তুদোষ নিবারণ করে ধন সম্পত্তি বৃদ্ধির জন্য বাস্তুতে কয়েকটি সহজ উপায় সম্পর্কে আজ আপনাদের সামনে ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি নিয়ে এসেছি। তাই ভিডিওটি আপনাদের কাছে, আপনার পরিবারের কাছে, আপনার আত্মীয় স্বজনদের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ভিডিওটি স্কিপ করলে অবশ্যই আপনারা খুব ভুল করবেন। চলুন এই কয়েকটি সহজ উপায় আজ আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আমি তুলে ধরলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আমাদের অনুরোধ, আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অতি অবশ্যই দূর করে দেবেন। সুখের পথে বাধা সৃষ্টিকারী নেতিবাচক শক্তির প্রভাব দূর করতে এই পাঁচটি জিনিস অবশ্যই আপনার বাড়িতে বা আপনার ব্যবসা স্থানে রাখতে ভুলবেন না। সর্বপ্রথম, যদি আপনার ব্যবসায় লোকসান হয়, আপনি যদি কোনো কোনো জায়গাতে বসে ব্যবসা করছেন, তাহলে সেই কর্মক্ষেত্রে সেই জায়গায় আপনার ঈশান কোণে নিয়মিত সাতটি বৃহস্পতিবার শুকনো হলুদ দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকুন। এর ফলে আপনার দেখবেন সেই ব্যবসায় লোকসান থেকে আপনি মুক্তি পাবেন, ব্যবসা আপনার লাভ হবে। তাছাড়া উত্তর দিকে স্বস্তিক চিহ্ন যদি আঁকেন তাহলে আপনার কাজে সাফল্য হবে বা সেই কাজ আপনার সাফল্য হবে। বাস্তুদোষ নিবারণের ভালো পন্থা হলো এই স্বস্তিক চিহ্ন আঁকা, কারণ এই চারটি বাহু চারদিকের প্রতীক, তাই স্বস্তিক চিহ্ন এঁকে চারদিককে একসঙ্গে শুদ্ধ করা যায়। এছাড়া বাড়ির প্রবেশদ্বারে আপনি বাস্তুদোষ, বাড়িতে বাস্তুদোষ থাকলে সেখানকার নেতিবাচক শক্তির অবসান ঘটানোর জন্য প্রবেশদ্বারে সিঁদুর দিয়ে নয় ইঞ্চি লম্বা ও চওড়া স্বস্তিক চিহ্ন আঁকতে ভুলবেন না। এছাড়া বাড়ির প্রবেশদ্বারে অষ্টধাতু বা তামার স্বস্তিক চিহ্ন লাগাতে পারেন। দ্বিতীয়ত বলবো, গণেশের মূর্তি যে কোনো স্বরূপেই শুভ ফল দিয়ে থাকেন আমাদের বিঘ্নহর্তা গণেশ, ভগবান গণেশ। তবে অর্থ ও সুখের পথে বাধা দূর করার জন্য গণেশ প্রতিমা বাড়িতে অবশ্যই নিয়ে আসবেন। এই প্রতিমা এমন স্থানে রাখবেন যেখানে বাড়ির প্রতিটি সদস্যদের দৃষ্টি চোখ পড়ে সেই মূর্তির উপর। মূর্তি ছাড়াও ছবি লাগাতেও পারেন, তবে দক্ষিণ দিকে মুখ করে রাখবেন না, সবসময় মনে রাখবেন। এরপর বলবো কুবের ও লক্ষ্মী। বাড়িতে লক্ষ্মীর ছবি আমাদের প্রতি হিন্দু ঘরে থাকে, তবে অর্থ বৃদ্ধির জন্য লক্ষ্মীর পাশাপাশি শাস্ত্র বলছে কুবেরের মূর্তি বা ছবি লাগানো উচিত। লক্ষ্মী ধন ও সৌভাগ্য প্রদান করে, অন্যদিকে আয়ের সুযোগ প্রদান করে ধন কুবের। তাই ধন প্রাপ্তির জন্য লক্ষ্মী ও কুবের পরস্পরের পরিপূরক। কুবের উত্তর দিকের অধিপতি হওয়ায় সবসময় কুবেরের ছবি উত্তর দিকে অবশ্যই রাখবেন। এরপর বলবো নারকেল হিন্দু ধর্মে নারকেলকে শ্রী ফল বলা হয়। শ্রীর অর্থ হচ্ছে লক্ষ্মী, তাই নারকেলকে লক্ষ্মীর স্বরূপ বলে মনে করা হয়। সমস্ত নারকেলের মধ্যে আবার একাক্ষী নারকেল সর্বাধিক শুভ। যে ঘরে নিয়মিত একাক্ষী নারকেলের পুজো হয় সেখানে নতিবা নেতিবাচক শক্তি বিরাজ করতে পারে না। সেই ঘরে মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে, সব সময় সেই বাড়িতে আনন্দময় পরিবেশ থাকে। সর্বশেষ বলবো শঙ্খ। শঙ্খ আমাদের হিন্দু সনাতন ধর্মে প্রত্যেক বাড়িতে থাকে। তাই বাস্তু ও বিজ্ঞান অনুযায়ী বাড়ির বাস্তু দূর করার, বাস্তু দোষ দূর করার অদ্ভুত ক্ষমতা রয়েছে এই শঙ্খের মধ্যে। নিয়মিত শঙ্খধ্বনি আমরা প্রতি বাড়িতে সন্ধ্যা আরতির সময় করে থাকি। আর এই শঙ্খধ্বনি করলে আবহাওয়া শুদ্ধ ও ইতিবাচক হয়। শাস্ত্র মতে, শাস্ত্র বলছে যে গৃহস্থে দক্ষিণাবর্তী শঙ্খ থাকে সেখানে স্বয়ং লক্ষ্মীর বাস হয়। ঠিক এরকম পরিবারে আর্থিক সমস্যা জীবনে দেখা দেয় না। শঙ্খে চাল ভরে লাল কাপড়ে জড়িয়ে বা এতে জল ভরে ঠাকুর ঘরে রাখুন এবং নিয়মিত পূজাপাঠ করুন। দেখবেন সেই বাড়ির থেকে মা লক্ষ্মী, সেই বাড়িতে মা লক্ষ্মীর কৃপা সব সময় থাকবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে চাইলে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আপনি যদি এক পার্সেন্ট উপকৃত হয়ে থাকেন তাহলে আপনি আপনার বন্ধু বান্ধবদের উদ্দেশ্যে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। আর এই ধরনের গুরুত্বপূর্ণ বাস্তুশাস্ত্র, আধ্যাত্মিক তথ্য, টোটকা দেখার জন্য আমাদের এই চ্যানেল প্রতিনিয়ত ফলো করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।